Hello everyone, Assalamu alaikum. Welcome back to my channel Beauty Secret by Samira. আপনি কি ব্ল্যাকহেডস নিয়ে ভুগছেন? ব্ল্যাকহেডস দূর করার জন্য বাজারে অনেক প্রোডাক্ট পাওয়া যায়, কিন্তু আপনি কি জানেন ঘরোয়া উপায়ে সহজে ও সস্তায় আপনি এটি দূর করতে পারবেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ব্ল্যাকহেডস দূর করার সবচেয়ে কার্যকরী ঘরোয়া উপায়, যেটা খুবই সহজ উপায় বানানো যায় এবং সেটা খুব সস্তা। অনেক স্টুডেন্ট আপুরা আছেন যারা আমাকে এই টপিকটি সম্পর্কে জানতে চান, কিভাবে ঘরোয়া উপায়ে ব্ল্যাকহেডস দূর করতে পারবেন। তাদের জন্য আজকে ভিডিওটি অনেক বেশি হেল্পফুল হতে যাচ্ছে। ভিডিওটি দেখা করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি যদি আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, কমেন্টস করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। ব্ল্যাকহেডস কি? ব্ল্যাকহেডস হলো ছোট ছোট কালো দানা যা ত্বকের পোর্সে আটকে থাকে। এটি মূলত তেল এবং মৃত কোষের কারণে হয়ে থাকে। মুখে বিশেষ করে নাক, গাল এবং থুতনির আশেপাশে ব্ল্যাকহেডস বেশি হয়ে থাকে। এখন বলছি ঘরোয়া উপায় নাম্বার 1, বেকিং সোডা ও পানি। 1 চা চামচ বেকিং সোডা এবং 1 থেকে 2 চা চামচ পানি নিয়ে মিশিয়ে একটা পেস্ট তৈরি করতে হবে। দেন পেস্টটি যেখানে আপনাদের ব্ল্যাকহেডস আছে সেই জায়গায় একটা সফট ব্রাশের সাহায্যে পেস্টটাকে লাগিয়ে আলতোভাবে মাসাজ করতে হবে 1 থেকে 2 মিনিট পর্যন্ত। ভালোভাবে মাসাজ করা হয়ে গেলে নর্মাল পানি দিয়ে ওয়াশ করে ফেলবেন। এটি আপনার ত্বক পরিষ্কার করতে সাহায্য করবে এবং ব্ল্যাকহেডস দূর করতে সাহায্য করবে। ঘরোয়া উপায় নাম্বার 2, লেবুর রস ও চিনির স্ক্রাব। 1 চা চামচ লেবুর রস আর 1 চা চামচ চিনি লাগবে এটা তৈরি করতে। লেবুর রস ও চিনি একসাথে মিশিয়ে একটি স্ক্রাব তৈরি করুন। স্ক্রাবটি ব্ল্যাকহেডস আক্রান্ত জায়গায় 2 থেকে 3 মিনিট হালকাভাবে ব্রাশের সাহায্যে ঘষে নিন। এটি ত্বকের মৃত কোষ এবং অতিরিক্ত তেল দূর করবে, যা ব্ল্যাকহেডস দূর করতে সাহায্য করে। পাশাপাশি ত্বকটাকেও অনেক বেশি ব্রাইটেন করতে সাহায্য করবে। আরেকটা পদ্ধতি অবলম্বন করতে পারেন, সেটা হচ্ছে স্টিমিং। স্টিমিং ত্বকের পোর্স খুলে দেয় এবং ব্ল্যাকহেডস কমাতে সাহায্য করে। এটি একটি দ্রুত প্রক্রিয়া, তবে ফলাফল দেখতে কিছু সময় লাগে। এটা তৈরি করতে যা যা প্রয়োজন হবে, গরম পানি একটা বালতিতে নিয়ে সেটি আপনার মুখের কাছে ধরে রাখুন, যতটুকু গরম যেন সহ্য করতে পারেন। একটি সাদা তোয়ালে দিয়ে মাথা ঢেকে রাখুন যেন ত্বকটি স্টিমে সঠিকভাবে প্রবাহিত হয়। 5 থেকে 10 মিনিট স্টিম নিন। এরপর ত্বক নরম হলে ব্ল্যাকহেডস পরিষ্কার করতে একটি ব্ল্যাকহেড রিমুভার টুল দিয়ে এটাকে ভালোভাবে ক্লিন করে নিতে পারেন এবং পোর্সটা খুলে গেলে ব্ল্যাকহেডসটা খুব ইজিলি বের করা সহজ হয়। এই কয়েকটা পদ্ধতিতে আপনি আপনার নাক থেকে ব্ল্যাকহেডস দূর করতে পারবেন। এই ছিল আমার আজকের ভিডিওটি। ভিডিওটি আশা করি সবার জন্য অনেক বেশি উপকারী হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনি কোন পদ্ধতি অবলম্বন করেন অ্যান্ড ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।